আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজ জাতীয় বাজেট নিয়ে আলোচনা করব, যেটা অর্থ বছর হচ্ছে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ। তো মোটামুটি এগুলো আপনাদের পরীক্ষার জন্য খুব সহায়ক এবং জেনে রাখা ভালো। তো কথা না বাড়িয়ে ইনশাল্লাহ যাওয়া যাক। তো আমি এখানে লিখেছি, আমি কোয়েশ্চেন মানে উত্তরগুলো লিখিনি, জাস্ট প্রশ্নগুলো এখানে দিছি, উত্তরগুলো আমি মুখে মুখে বলবো, আপনারা খেয়াল করবেন তো ইনশাল্লাহ। তা আমি লিখেছি প্রথমে, বাংলাদেশে প্রথম বাজেট পেশ করেন কে, বা প্রথম এটা উত্থাপন করেন কে, বাজেট পেশটা প্রথম উত্থাপন করেন কে? এটা হলো আসলে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, আমরা জানি। হ্যাঁ, তাজউদ্দিন আহমেদ উনি তিরিশে জুন উনিশশো বাহাত্তর সালে সর্বপ্রথম বাজেট পেশ উত্থাপন করেন। তাহলে মনে থাকবে, ত্রিশে জুন উনিশশো বাহাত্তর, ত্রিশে জুন উনিশশো বাহাত্তর সাল। এরপর দেখেন আমি লিখেছি বাংলাদেশের অর্থ বছরের সময়কাল, অর্থাৎ যে অর্থ বছরটা আমাদেরকে দেয়, যেমন এটা হলো দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের, তো এটা তো সাল, তো মাসটা কখন থেকে শুরু হয়? এটা শুরু হয় এক জুলাই থেকে আপনার ত্রিশে জুন, ত্রিশে জুন পর্যন্ত, এক জুলাই থেকে ত্রিশে জুন পর্যন্ত এই বাংলাদেশের অর্থ বছরের সময়কালটা গণনা শুরু হয়। এরপর দেখেন তিন নম্বর, এই যাবৎ বাজেট উত্থাপন করেছেন কতজন? এই যাবৎ বাংলাদেশের বাজেট উত্থাপন করেছেন প্রায় তেরো জন। মনে থাকবে, এই যাবৎ বাজেট উত্থাপন করেছেন তেরো জন এ পর্যন্ত। এরপর দেখেন চার নম্বর, সবচেয়ে বেশি বাজেট উত্থাপনকারী কে? মানে সবচেয়ে বেশি বাজেট উত্থাপন করেছেন এটা হলো বারো বার। এখানে দুইজন ব্যক্তির নাম আছে, একটা হলো মোহাম্মদ সাইফুর রহমান, সাইফুর রহমান, আরেকজন আরেকজন হলেন আবুল মাল আব্দুল মুহিত, আবুল মাল আব্দুল মুহিত। বারোবার ওনারা সর্বোচ্চ বারোবার কিন্তু বাজেট উত্থাপন করেছেন। এরপর দেখেন বাজেট প্রণয়ন করে, এ যাবৎ বাজেট প্রণয়ন করে কে? বাজেট প্রণয়ন করে কে? বাজেট প্রণয়ন করে অর্থ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ বাজেট কি করে? প্রণয়ন করে। এরপর দেখেন আওয়ামী লীগ সরকারের কততম বাজেট এটা? এবার চব্বিশ পঁচিশ সালে যেটা বাজেট ঘোষণা করা হয় এটা আওয়ামী লীগ সরকারের পঁচিশতম বাজেট। কততম? পঁচিশতম বাজেট। এরপর দেখেন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের স্লোগান কি? প্রত্যেকটা অর্থ বছরের একটা একটা স্লোগান থাকে। এবারের স্লোগান কি? এবারের স্লোগান হলো সুখী, সমৃদ্ধ ও উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার। এরপর দেখেন আট নম্বর হলো বাজেটের ধরন। বাংলাদেশে বাজেট তো দুই ধরনের হয়, একটা হলো উদ্বৃত্ত বাজেট, একটা ঘাটতি বাজেট। এখন দেখেন বাংলাদেশের বাজেটের টাইপটা হচ্ছে আসলে কি জানেন? ঘাটতি বাজেট। এখানে আইএসসি ব্যয় বেশি, এই কারণে এটাতে ঘাটতি বাজেট হয় সবসময়। এখন বাজেট ঘোষণা করা হয় এই চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় কিন্তু ছয়ই জুন দুই হাজার চব্বিশ বাজেট ঘোষণা করা হয়। কিন্তু দেখেন সংসদে বাজেট পেশ করা হয়, সংসদে বাজেট পেশ করা হয় ত্রিশে জুন দুই হাজার চব্বিশ, ত্রিশে জুন দুই হাজার চব্বিশ। এরপর আমরা বাকিগুলো একটু দেখাবো, একটু দেখেন। আমি লিখেছি বাজেট কার্যকর করা হয়। দেখেন বাজেট সংসদে পেশ করা হয় ছয়ই জুন, বাজেট ঘোষণা করা হয়, বাজেট সংসদে করা হয়, পাশ করা হয় আমরা জানি তিরিশে জুন দুই হাজার চব্বিশ, কিন্তু বাজেট কার্যকর করা হয় এক জুলাই দুই হাজার চব্বিশ, এখনও হয়নি, জুলাইয়ের এক তারিখ থেকে কার্যকর হবে। এরপর দেখেন দেশের এটা কততম বাজেট? দেশের এটা তিপ্পান্নতম বাজেট, আর আওয়ামী লীগ সরকারের এটা পঁচিশতম বাজেট। এই বাজেট উত্থাপন করেন এখন প্রেজেন্ট অর্থমন্ত্রী হচ্ছে আবুল হাসান মাহমুদ আলী, উনি কিন্তু এটা উত্থাপন করেন। এরপর দেখেন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের আকার কিন্তু এবার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। আর দুই হাজার তেইশ চব্বিশ সালে কিন্তু মানে প্রিভিয়াস অর্থ বছরে কিন্তু বাজেটের আকার ছিল সাত লাখ একষট্টি হাজার কোটি টাকা, এবার কিন্তু অনেক বেশি, প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা বেশি। এরপর দেখেন রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা, এবারে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা হলো পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা। জিডিপি গ্রস ডেভেলপমেন্ট প্রোডাক্ট, এটা প্রবৃদ্ধি হারের লক্ষ্যমাত্রা হলো ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। মূল্যস্ফীতি হারের লক্ষ্যমাত্রা, মূল্যস্ফীতি হারের লক্ষ্যমাত্রা হলো ছয় দশমিক পাঁচ শতাংশ। এরপর দেখেন বার্ষিক উন্নয়ন কর্মসূচি, বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকারটা হলো দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা, দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। দেখেন একটু ভালোভাবে, এগুলো কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট।
এরপর দেখেন একদম লাস্ট ফাইনাল কতগুলো আছে, এগুলো একটু ভালোভাবে মনোযোগ দেন, আমি একটু তাড়াতাড়ি বলবো। সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে এইবার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে জনপ্রশাসন খাতকে। জনপ্রশাসন খাতকে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয়েছে কিন্তু শিক্ষা প্রযুক্তি খাতকে, শিক্ষা প্রযুক্তি খাতকে। দেখেন জনপ্রশাসন খাতকে কিন্তু বরাদ্দের পরিমাণ এইবার সবচেয়ে বেশি বাজারে, এটা হলো এক লাখ পঁচাত্তর হাজার সাতশো চুয়াত্তর কোটি টাকা, এক লাখ পঁচাত্তর হাজার সাতশো চুয়াত্তর কোটি টাকা। এরপর দেখেন দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয়েছে শিক্ষা প্রযুক্তি খাতকে, যেটার খাতের বরাদ্দের পরিমাণ ছিল এক লাখ এগারো হাজার একশো সাতান্ন কোটি টাকা। এরপর দেখেন পরিবহন ও যোগাযোগ খাতকে এবার বরাদ্দের পরিমাণ হচ্ছে বিরাশি হাজার নশো আঠারো কোটি টাকা। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন খাতকে বরাদ্দ দেওয়া হয়েছে এবার সাতচল্লিশ হাজার নশো তিপ্পান্ন কোটি টাকা। কৃষি খাতকে এবার বরাদ্দ দেওয়া হয়েছে সাতচল্লিশ হাজার তিনশো বত্রিশ কোটি টাকা। স্বাস্থ্য খাতকে এবার বরাদ্দের পরিমাণ হলো একচল্লিশ হাজার চারশো আট কোটি টাকা। জ্বালানি ও বিদ্যুৎ খাতকে এবার বাজেটে বরাদ্দের পরিমাণ হচ্ছে তিরিশ হাজার তিনশো সতেরো কোটি টাকা। তো এই হলো মোটামুটি আমি জাতীয় বাজেটে চব্বিশ পঁচিশ অর্থ বছরের কিছু ইম্পর্টেন্ট জিনিস আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি দেখাইছি। আশা করি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।